আহা নন ঘুমা ঘুমা রে, তোর মাই যাইছে বাজার ধারে। ও বাবু ঘুমা ঘুমা রে, তোর মায়ে নিজের বেদন
খাসি মাংস 800, খাসি মাংস 800, পোল্ট্রি মাংস 200, পোল্ট্রি মাংস 200, মাছ 150, মাছ 150, বাঁধাকপি 10 টাকা জোড়া, ফুলকপি 10 টাকা একটা, পালং শাক 10 টাকা টারি, 10 টাকা গ্লাস তোমার। খাসি মাংস 800, খাসি মাংস 800, পোল্ট্রি মাংস 200, পোল্ট্রি মাংস 200, খাসি মাংস 800। এ গো, এ বাবুর বাপ, এ মারি ভয়া, চললা কাটার পয়সা নাই, দেখছো নাই আমাদের বড় বাজার হাতে আজ রবিবারে খাসি মাংস বিকাছে, আমাকে আজ কিনে দিতে হবে। বাবা বাবা, দেখছো বউটা কি বলছে? এই শালিয়ে বলছে আমাদের বড় বাজার হাতে আজ খাসি মাংস কাটিয়েছে, আমাকে কিনে দিতে হবে। জানো, এই শালিকে যখন বলি যে আমি শৈলবেলায় বড় মাংস লেগে দিব, তখন এই শালির পছন্দ নাই। সেদিন কি বলবো, হে মানবদার ঘরে কাটিয়েছিল একটা 50 কিলোর বড়া, এই শালি পোটা গিলা তো খাইলই নাই, আর মাংস গিলাও ফেলে দিল। আমি কাম করতে যাইছিল ইট ভাটা, ঘরে দুটো হাঁস ছিল, এই শালি একাই কাটিয়ে মারিয়ে দিয়েছে। আমার নাম শ্রীপদ বটে, আমার 1 কিলো পালে একাই আমি ভস্য করে দিব। এ বাবুর বাপ, অত সব জানি নাই, তুমি কিনে দিবে না বলো, যদি নাই কিনে দিও না তো ঘরে থেকে তোমার কামান খাবো। বাবা বাবা, তোর বেড়ে রাগ আছে গো, থাম একটু শুধাইনি। বাবুর, খাসি মাংস কত কিলো? 800 টাকা। বাবা বাবা, আমাদের কি হেরবো নাই কবো নাই কেন শুনেলে? সেদিন হেরবোনার মোড়ে সন্ধ্যার ঘরে কাটিয়েছিল, 650 টাকা করে দিল। আর তোর এই বড় আমাদের দামটা বাড়িয়ে গেল নাকি? এ বাবু, ওটা বড় কানিয়া বড় ঠেঙ্গা বিদেশি কাঠ খাসি উঠল, এটা আমার ঘরে দেশি খাসি বটে, ওই জন্যই 800 টাকা দাম। এ বাবুর বাপ, তাহলে কিনে কাতে আমার মনটা কেমন লক্ষ লক্ষ আছে। আমারও এ যেমন ইয়া চিটে জিভগা হয়েছে, শুনেলে একদম মারানো থাক, শুধাইলে দিবে না নাই। এ বাবু শুনেলে হচ পচ নাই, 750 টাকা দিব, 1 কিলো দিন। শুনেলে দাঁড়িয়ে মারিস না, আর যদি দাঁড়িয়ে মারিস না বউটার দিকে ভালো ওজন করিস না, এমন চোরান দিব না মাছের কদিন বুঝে যাবি। এই তুই কি লিয়াই লাগতে আসছি? শোন, যদি নিবি তো লে, নাহলে কিনা আমার খদ্দের অভাব নাই। ভালছি না কত লোক ভালছি লিবার জন্য, আমি কিনাই লিবো বলছি নাকি? দাঁড়ি মারিস না, 1 কিলো দিয়ে দে, বুঝলিস না? ভালো করে ওজনটা দেখে এলো এলো রে, বলছি তোর গেড়া কত কিলো রে? এগুলো গেড়া 50 টাকা কিলো আর গগলি 25 টাকা কিলো। হ্যাঁ বাবু, আগের সপ্তাহে তোর তিন গেড়া কিলো লেগেছিলি, তোর গেড়া গিলা পচা বাইরে ছিল। এইবার যদি তোর গেড়া পচা বাইরে না রে, ঘরে যায় তোর গেড়া ঘুরে দিব। এগুলো অমন কথা বলিস না বাবা, দেখছি না মা বহিরা সবাই হাসছে, লেবি তোলে নালে এরা সবাই নিয়ে চলে যাবে। এ বাবু 30 টাকা দিব, 1 কিলো দিয়ে দেখানো। অত ঠিক আছে, লে বাছে বাছে। এ বাবুর বাপ, এ মারি ভইয়া নুনুর মসি গিলাস বালছে শুনেলে, এই দুটাই নুনুর মসি বটে, শুনে লাও। যদি বড়া বাজারে 2 লক্ষ দুটো নাক ফুল কিনে দিও না গো, তো তোমাকে ঘরে যায় দুটা গরম গরম চুমা দিয়ে দিব। তাহলে এত লোকের মাঝে আমার প্লাস্টিকটা পাংচার করে দিলিস। এ মারি ভয়া, তোর বেশি থাকবে তবে না তোর পাংচার হবে। তোর পাংচার করে দিলি, তুই কিনে দিবি না সেইটা বল। অত দিব, অত রাগাস না, আমার শালি এসেছে গায়ের মেলায়, আমি আরো কিনে দিব না। শুনেলে এদিকে শুনবি তবে না, ভালো যুগে বলছি শুনেলে, আমার বন্ধুকে আসছে বুঝলিস, মানবতার ভাটায় কাম করে, এই বছর 1.5 লাখ টাকা পাইয়েছে। শুনেলে ওটিনে মারি 4 গ্লাস চুয়ানটা খাইয়ে আর আরামসে 50 টাকা বাঁচাই আমি ঘর নিয়ে চলে যাবো, বুঝলিস? তুই আরামসে নাক ফুলটা বসে থাক আর ওজনটা দেখতে থাক। এ বাবু, এরে তোর পেটটা যে ফাটিয়ে যাচ্ছে রে, এরে চুয়ান ঢুকাচ্ছি না বিয়ার ঢুকাচ্ছি রে। তুই আমাকে কি বলছিস রে বাবু? না না, কোনো বলি নাই, বলছে ভালো আছি না নাই। শুনেলে I am fine very thank you. বাবা বাবা, বারে ফাইন ভেরি thank you রে। বলছে পয়সা আনিছিল না হাটকে। শুনেলে জানিস আমি কে বটি রে? I am VIP of India. বাবা বাবা, বারে VIP of India রে। সালা লোকের রাস্তা ঠেটা বেরি কুড়াই খাস, লোককে দিয়ে দেবো মাগি খাস, আর পেটরা পিঠে হচ্ছে বিয়ে। তুই শালা লাগাবি না, তুই মদ খাবি না? আয় আয় তুই মুখ মদকে বলছি, এগো এগো, তোর কি নাম মোটে বাবা নাই জানি। বলছি জোয়ান আনিছি না? হ্যাঁ বাবুর আনিছি। বলছি আনিছি তো কি ভালছি? বলছি কত গ্লাস? এ বাবুরা নাই জানি, 10 টাকা গ্লাস। ওটা তো জানি। বলছি আমাদের আজ মানবদার মেলা বটে, চাকরাটা দিবি না? হ্যাঁ বাবুরা দিব, তো পয়সাটা আগে লাগবে। এগো তুই আচ্ছা কথা বলছি বাবা, তুই আমাকে দেখে বলছি না আমার ড্রেসটা দেখে বলছি? তোর এমন জ্বলন লাগছে যেমন তোকে খাকড়া বিছাই বিঁধে দিয়েছে। শুনে লে, তুই তোর ফুটানি, তুই কাপড়ের খুঁটে গাছ যাই রাখে বুঝলি।
রাখো তোর ফুটানি, খাওয়াবো চাটনি। রাখো তোর ফুটানি, খাওয়াবো চাটনি। যেমন খাঁকড়া বিজাই বিঁধে দিয়েছে।
রাম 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 রাম।
বলি উঠা গো তলের শাড়ি, খাঁকড়ায় কোথায় বিঁধেছে। বলি উঠা গো তলের শাড়ি, খাঁকড়ায় কোথায় বিঁধেছে।
এ বাবুর বাপ, এ মারি হইয়া, ওই জন্য বলে যে নিজের ছেলে আর পরের বউ দেখতে সুন্দর, ওই জন্য বলছে কাকড়াই কোথায় বেঁধেছে। যখন আমি এখন মাসে যখন ধান কাটতে যাইছিলি, হাতটা দায়ে কাটাচ্ছিল, তখন একবার সোজাছিলি মারি হয়ে কি করে কাটাচ্ছিল? লোকের বউকে দায়ে বলছিস যে কাকড়াই কোথায় বেঁধে। শুনে লে, যেমন রাখিছি তেমন থাক বুঝলিস। যতদিন শিব আর দুর্গা ততদিন মদ আর মুরগা, স্বর্গমর্ত পাতাল। আর দেখছি না চারদিকে ভালো দেখ হের বোনাই আছে আমার মতন কত মাতাল, একদম টাড়ি করে দিত। এমন দিয়ে দিব না বুঝে দেবো মাথা করে মারি ভয়া। এই জন্য লোকে বলে লো যে ভাটিয়ালের মায়া হাসছে আর মাতালের মায়া কাঁদছে। বেড়ে ভাষণ শিখেছি সাইনার দুধ কাটাই খাতে হবে বুঝলিস। এ বেটা তার সঙ্গে তুই এ করছিস রে, শুনে বোমাতাল বটে বুঝলিস। এদিকে গো বলছি চাঁদে দে বাবা, নাহলে আমরা নেশাটা ছাড়ি যেত। আল্লাহ বাবু তো রাতে লিয়ে লাগছি যে জলদি। বলছি হ্যাঁ গো, পাছে এইটাই বোমা জল ঢোকাচ্ছিস না বাবু, এটা আমার ডিস্টিল ওয়াটার নেশা। বাবা বাবা, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দি, ये क्या हुआ? मेरा लुंगी भी ढीला हो गया, इस बिर्रा का नशा हो गया, साला মাথাটা উল্টা দিকে दे दिया। এ বাবুরা কত সব বাসন দিতে হবে না, আমি তোমার ঘর থেকে চলি, আমরা কোন নাই খাবো বলছি না। সালা কোথাও জল ঢোকাচ্ছে বাবা, বিশ্বাস নাই, আমাকে মন্ত্র ঝাড়ি পবিত্র করে নিতে হবে। যা বটে বটে। ও রাম লক্ষ্মণম পূর্বজম রঘুবরম সীতাপতি সুন্দরম কাকুৎস নাম রাজেন্দ্র সত্য সনাতনম বামে দিগান বিশ্ববা পুলপ্ত মার্গদাম রঘুত্তমা। ক্যান্সার, ব্যাকটেরিয়া, চর্মরোগ, গা হাত দুখা, মাথা দুখা, কোমর দুখা, করোনা মরোনা সব দূরে যাবে বাবা। জন সারা মদকে করে ঘিন, তার ঢুকে যা ঘর গোষ্ঠীর ঋণ। ও মা কালী, অনেকদিন পরে দেখা পালি মা। মাগো চিন্তা ভাবনা করিস না মা, দরকার হলে মানবতার ঘরেই ঢুকিয়ে যা। সর ফেললে মনে আমার পেটে আই মা কালী। আয় আয়।
শালা কি ঝাঁঝালো মাল রে, শালা চাঙ্গলাই থানায় পালি বাবা, যাই বাবা ঘর দিকে যাই। রাম রাম রাম। এদিকে ভবের হাট সঙ্গ হলো, তাই সমস্ত আটোয়ারা ঘরের দিকে গমন করেছে।